সকল বন্ধুকে আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানিয়ে আজ শুরু করব কাঁচা আমের প্লাস্টিক চাটনি। প্লাস্টিক চাটনি কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট করবেন সেটাই দেখে নিন। 500 গ্রাম আম আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে মৌরিকে একটু হাফ ভাঙা করে রোস্ট করে নিতে হবে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে 2 কাপ জল দিলাম আর 500 গ্রাম আমের জন্য দিলাম 400 গ্রাম চিনি। এই চাটনিতে মিষ্টিটা একটু বেশিই লাগে। চাটনির কালারটা সুন্দর আসার জন্য দিলাম খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো, আর দেব গুঁড়ো করে রাখা মৌরি 1 চামচ, আর এক মুঠোর মতো কাজু ও কিশমিশ ওর মধ্যে অ্যাড করলাম। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির প্লাস্টিক চাটনি। চিনির রসটা যখন ফুটে উঠবে তখন আমগুলো দিয়ে দেব। আমি আমে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর দিলাম না। ঢাকা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট ফোটাতে দেব। ঢাকা খুলে চেক করলাম চাটনিটা আর একটু ঘন হবে, তাই আবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আমের কালারটা ঠিক স্বচ্ছ হয়ে গেছে, মানে আমের চাটনি একেবারে রেডি। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করুন। এই চাটনি শেষ পাতে পাঁপড় ভাজা দিয়ে খেতে প্রায় সকলেই পছন্দ করে। প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন।